সেই সাথ আমার শ্বশুর
গাইস দেখেন ত্রিপুরা কে জানি হাজিল হোলাই নগর দেখছেন নি কি কি ক
বড় আসদা
এই গিয়া ইসানার লেডিস
এগুন এগুন লাইনি এগুন লাইন দিছিল
মা চলার মতো না এই তেন করে।
এক না দেয় লই না লই
এ আরেক গিয়া আছে ইয়া ইয়ের নাম হচ্ছে লাল ভাই, সবাই লাল ইয়া।
ভাই।
না তোমার শ্বশুর বেশি আমি খাবো না,
ও
এই বান্দরটা দেখা যাইতেছে না।
ফাইনালি লয়ে লাগছি
হিয়াক না হাগল
মামা তোমার শ্বশুর বেশি কেন গাছ হইতে দছে? হ্যাঁ
কাজ চলে জানে
বাগিনা শ্বশুর বেশি আয় আর ইয়ে
এগুলো
বিয়ের বিশ গেরি তোমার। ওই এটা বড় একটা আছে।
কোরআনে
আগাত না আগাত এটা হইতো বাগিনা গো ইয়েতে নি ইয়েতে নি আরে ইয়েতে নি
তুই এম ব্যাঙ্গা বলতে কিচ্ছু না, অল্প দুঃখ বা। হুম
ভাইয়া বড় গেল বাগিনা শ্বশুর বেশি বড় গাছি খাই।
না
হুম টাকা তো না এটা।
বড় হরু মা আসদা চাচা বড় গাছ ভাঙবো হেডা বন্ধু গাছ আরামসে সারিস কেন এই আসবে কইসা হারাস
এদের কোনো কাম নাই স্যার, না এতে কি করে রে হাজিলামি করে, হাজিলামি, কোনো কাম নাই কিছু নাই।
আরে আসবা গাছ থাক হেডা
ও এতে রং করে রং আনগো রং মিস্ত্রি কই না দিমু বুঝছেন নি, আনাগো রং মিস্ত্রি অ্যাভেলেবল আছে।
অন থাক
অ্যাভেলেবেল লাগলে কইমছে হাজার গিয়া বই হাজার গিয়া মারি অনগা কি করুম,
হ্যাঁ রং করে
এটাও বলে কাম আমাদের।
আরেক গেছে ইয়ে ইয়ে রং মিস্ত্রি।
আর আমাকে বাড়িতে যদি কোনো রং টঙের কাজ থাকে তাহলে আমাকে কইও, আমরা যাই করে দিব।
আনারাও করে দিতে পারবো,
ও যখন আমি দিও না কালা কালা করলে সব
আনারাও করে দিতে পারবো,
তুমি কালা কালা করছো।
ও হাতে করছে কালা, আর করছি হ্যাঁ মুই ইয়ে জলা করে
কালা দোলা সব করতে পারবো।
ও ভাই বাগিনা শাশুড়ি কি গোড়া গিলে তো
আপনারা যদি লাইভে আছেন সাবস্ক্রাইব করে দিয়েন,
ঠিক আছে।
না করলে হুন মারি যাই।
ন করলে হুন্দি মরেন।
না করলে অনেক বাইরে রে ইতান করতে না, রং করতে না বুঝছেন নি।
আমরা রং করে দিই, রঙের খরচ আনারা কিন্তু হাজিরা লাগতো না।
হ্যাঁ ফ্রিতে করবে।
একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট শুধু।
হ্যাঁ হ্যাঁ
টাইম না মেন গেট যেতেন না।
ও এর গাঁজা এক কপি খাওয়া দিলে হইব।
ইয়ে তো এনে কালা বুঝিনি, এর রং করতে করতে এনে কালো হয়ে গেছে।
वाह कितना गोरा है देख, कितना गोरा है देख मुझे।
ওই চান ওই চান এনে কালো হয়ে গেছে। ইয়ে আনা বেগুন ইয়ে কাম করে
ইয়ে নাম দূর থুকু স্যাডের হেট এইসে আমার হেস লাগি যায় কই কি কয় কুত্তা মং কেমং কেমং এর নাম হচ্ছে কেমং।
মানে আজ আজ যা কাছে তো আজ ইন করে
ওই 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 যার কইছিল
না, কালা কালা হয়ে গেছে।
হইছে মা
ওই তো এত যায় আবার হাতের শ্বশুর বিসি একটু যার বুঝেননি। ওই আর গিয়ে কাম নাই তো আদার ঘাস কাটে চান, ঘাস কাটি না লাগলেও কেন আমরা দিমু। সাবস্ক্রাইব করে দিয়েন বুঝছেন ওনারা, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, সব কিছু করে দিয়েন ওনারা। না করলে কিন্তু বিপদ আছে কই এর। মা হাতে জানে যে সাদা কালা কিনলে হচ্ছে আমার হাতে ঘাস কাটে এনে কাটে বঁ হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না দরকার না হাতে মারিলে মারি।
আরে আঙ্গো হেতন কাম করে না সান না কেন আঙ্গো হেতন কাম করে তো।
এই লাল ভাই, লাল ভাই কি কইতেন চান
লালদা একটু লাইক একটু বলে কর না
আর দর্শকদের উদ্দেশ্য বলতে চাই, ও আমি উমি চালাক, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই আপনারা ফোন মারান গা।
উমিরে নি কন না? ও হায় হায় এই নি কন রং মেসেজ লাগলে কইেন কমেন্টে জানাইেন বুঝছেন নি।
অন্না ও পোকা চোদা অন্না বোকা চোদা হেল্পার কে করবে বে ভাড়া
ওই হাতে হাতের শ্বশুরের বিসি একটু গাছ বুঝতে হাতে শ্বশুরের বিসি হাটের
গাছ ভাঙি যাবো কইয়ের
এ কাম শেষ নি মামা?
না তোরা তোরা কেমনে এগুলো
হ্যাঁ কি করবে তো রাতটা আইতান করা লাগবে, কিচেন ক্লিন করা লাগবে না?
না দিনে তারে করতেছে
বিনয় ভাইয়া কইছে
বিনয়।
বিনয় আছে।
আইছে
হ্যাঁ আমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি তো। তোমাকে হইছে না হইছে না তোমার আইলে বই
এনে এনে গাছ গ্লাস এনে গিয়ে গ্লাস ভাঙি আছে এখন।
আজ যাতে একদম গ্লাস ভাঙিলেছে, ও রুমের গ্লাস ইন একদম ভাঙিলেছে, কম পনেরো থেকে ষোলো হাজার টাকা আচ্ছা কোম্পানি লস করে দিয়েছে বুঝছেন নি।
হুম লেন
এত হুল এত সান ফুল গাছগুলো নষ্ট হইল। ওমা এত হুতি লুড়ি না এতন করে রং করার, মা এত হুতি লুড়ি রং করে ওই ও মা গো কি সুন্দর লাগে গো তানে রে।
এক নম্বর যা রঙ করতে যা।
এত রে এত সুন্দর লাগে কিলে, এত সুন্দর লাগে কিলে এত রে, একদম বান্দরের মতন হয়ে গেছে এত না।
এই কাম দেখা দি আমার দেখা সব খালি না
আজ রাতে লাইভে আমো অন্য করে কিছু দেখামো, ব্যাঙ্গালোরের মানে পূজা হইব দে সাদা সাদা রোড দেখামো আর।
দুর্গা পূজার অনেক প্যান্ডেল করে
এতে না দেখা
হ্যাঁ ইনে
করেন টেবিলে তোরা করতে পারিয়েন না।
ওমা টেবিলের তলে ঢুকি ঢুকি রং করে এত না, দেখছেন নি? একটা ছোট্ট ছোট মানুষ আছে, রং মিস্ত্রি লাগলে কইেন।
আমার ক্লাস ওইটা যাই কেন ওই পালা করে দিয়েছি
ওই আইয়ের হাতের শ্বশুরের রং ইয়ে লাগাইবো,
ও তো কালা রং কালা, যদি চুল হাঁটি যায় আরে কইবেন আমি লাগাই কালা করে দিব কালা।
মেন মেসির উঠলে দেখবি না আসবো হয়ে গেছে বাস কর আসুদা লে খাएगा তো খা ले। আমার না এগুলো গলা জোর পায়
আর দুবার কই
উনি রং করে বুঝি না, যাহা দিনে খালি দুনিয়ার রুমে নিয়ে রং করছে, কোনো কাম নাই। ও আজা গিয়া ও চান
এমনি করে রং করে দেবো কই দে, এত দূরে আছি না।
মেরে নোটিস আইয়া জি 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 জি, মেরে নোটিস আইয়া জি জি জি,
नोटिस है ये क्या बोल रहा है हम
মেরে নোটিস আইয়া জি জি জি।
আরে মানে বুতুর বুতুর হারাতে সস্তা কি করে।
এগুলো এটা মিশাও না, তিনাল মিশাও না, দুইয়ের বাল মারিছে।
ডাইরেক্ট বিড়িতে শেষ
হ্যাঁ তো কোনো রং করে না, থিনা টিনা কিছু মিস করেন সারা। ওই আরেক আরেক স্ক্রিন মেশিন লাগাই দে, কাড়ি লেবো না। বহুত কথা হয়ে গেছে, যাই গই তোরা নিয়ে থাক। আপনারা দেখেন আমরা কই যাইতে আছি, বুঝেননি? কত হয়েছে দে আমরা বিচ ক্যাম্পে যাই আর কি, আমরা যেখানে কাম করি নিয়ে যাই আর কি। ভলিবল খেলমু কুদ্দুর হরে, বুঝছেন? আবার রাইতে আনো করে মানে প্যান্ডেল দেখামু ব্যাঙ্গালোরের, মানে কানাডার আর কি, ব্যাঙ্গালোর বলতে কানাডা সিটির না, আবার গ্রাম সাইডের। আমরা আছি রিসোর্টে, আমরা রিসোর্টে আছি, বুঝছেন? আচ্ছা রুম অগল এই হচ্ছে লিক, বিশাল বড় লিক। এই রুম অগল। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ত্রিপুরা ত্রিপুরা দুষ্ট ছেলের চ্যানেল লাইক করে দিবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা দেখতে আছেন এই রিসোর্টে। মা আমার কি একদম গাইস, বৃষ্টি দিতে হইব না টেম্পা বলতে বৃষ্টি হরের দৌড় দিতে হইব এখন। ও এখানে বিচ ক্যাম্প মানে কিচেনে যাবো, কিচেনে। আমরা মেন শেফ, এখানে মেন শেফ আরো বড় শেফ আরে কি কি করিলে কইতে না, চুরি করি কি কি করিলে, হ্যাঁ
কোন কারে দেখা
চুরি করিলে বুঝলেন, চুরি করি কি কি বানাইলে আর অন হে স্কাট আর কুদরে কান্দার মরে হে স্কেট যাই
কোন ইয়ে হুম আছে
আমরা ছোট্ট একখান কিচেন, আরে ছোট্ট কিচেনে একটা ধামাকা অর্ডার চলে।
ইয়ে জাল মারছিলাম গোসল মাছ আনে হানি এমন বেশি
জাল মাছের মাছ আনো লিখিতে
আসি অল্প দুটো হালা দিছি।
এখন কে রানবে?
কথা বানাবো বস্তা ভাত খাইলে হবে ঘুমাইছি যে কোথায় অবশ্যই স্নান করে গেছি, ভাত
তরকারি আছে না?
বস্তা বানাতে মনে করে দিত না।
কি করতে বানাবে
তাই কি বস্তা ভাত খাবি?
বলতে আমি লাইভে লাইভে দেখাই রে, লাইভে।
ও বেশ আমার আমি তো কাছে কাম কথা ধরো তুই ব্ল্যাক ক্যামেরা গ্লাস কাম গেছে বলে বড় হয়ে
হ্যাঁ হুম আইয়ে না তো টাকলা টাকলা আইয়ে না তো
হুম আসে না বলে
আইয়ে না, আইবে কইছিল। কি করতে বানাবে একদম?
ওই মাংস কিনা আছে না এখানে বাজে যদি খুব মিক্সার করে ইয়ে কিনা।
মাংসের ভর্তা। ও হুম খামো।
হ্যাঁ।
শুনতে অনলাইন আজ ইয়ে অনলাইন লাইভ ইয়ে খতম। আমরা রাখতে দেখা মনে করে
ভুল বলতে তো।
কুদরা ভলিবল খেলো, লাইভে দেখবেন ভলিবল খেলুন কেন। সাবস্ক্রাইব করে দেবেন ব্যাকে।